শালা অল্প লাগা, পাতলা করে রে মানুষ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Gram Bangla র একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সো বন্ধুরা, আজকে সকালবেলা উঠেই বাবা আমাকে বলল যে তুই একবার চেম্বার গোড়ায় চলে যাবি, কারণ প্রথম যে জমিটা আলু বসিয়েছি সেই জমিটার জল পাওয়াতে হবে, কারণ আলু গাছগুলো ঠিকঠাক বেরোচ্ছে না। সেজন্য আমি চলে গেলাম চেম্বার গোড়ায়। আর চেম্বার গোড়ায় যারা যারা ছিঁচবে, যারা যারা আলু বাড়িতে জল দেবে, তারা প্রত্যেক জনই আর কি একবার করে আসতেই হবে সকালবেলা উঠে, কারণ যেই লোক চেম্বারে মানে মেশিন চালায় সেই লোকই আর কি দায়িত্ব নিয়ে রেখেছে সব চাষিদের। আর এই চেম্বার গোড়ায় এসেই প্রথমে কিন্তু একটু কাজ করতে হয়, কারণ এই যে পাইপগুলো রয়েছে, বড় বড় সাকসেন পাইপগুলো রয়েছে, এর জল পুরো টোটালি নেমে যায়, এর জল না নেমে যায়, এর জলটাকে আবার রিব্যাক তুলতে হয়। সেই জন্য টুলু পাম্প রয়েছে, সেই টুলু পাম্পগুলো নদীতে নিয়ে যেতে হবে, কারেন্টের তার বিছিয়ে নিতে হবে, পাইপ বেছাতে হবে, দিয়ে এই ছোটোখাটো কাজগুলোকে চাষিদেরকে গিয়ে হেল্প করতে হয়, না হলে যে মেশিন চালায় তার একা সব চাপ পড়ে যায় একা। সো বন্ধুরা, এখানে মেশিন স্টার্ট হয়ে গেছে, মোটর দুটো চালিয়ে দিয়েছে, একটা মোটরই চালিয়েছে। আর এই যে ব্যক্তি, এনি হচ্ছে পুরো গোটা দায়িত্ব রেখেছে, কারণ ইনি ছাড়া কাজ সব অসম্পূর্ণ। কিছু একটা গন্ডগোল হয়েছে বলে সেই জন্য আবার নিচে যাওয়া হচ্ছে। আর একটা জিনিস সব থেকে খারাপ লাগলো যে মেশিনটা যেই স্টার্ট হয়ে গেছে সব চাষিরা চলে গেছে, খালি দু তিনটে চাষি পড়েছিল আর কি। এবার যে মেশিন চালায় তিনি একটা কিছু গন্ডগোল বুঝে বুঝতে পারলো যে সাকসেনের হোজার মুখ পরিষ্কার করতে হবে, কারণ সাকসেনে অনেক ময়লা ধরে গেছে। সেই জন্য দুটো চাষি আর কি নেবে পুরো গোটা এই কাজটা করলো। এই শীতকাল, তাও প্রায় সাতটা কি এরকম সাড়ে ছটা বাজে এরকম এই টাইম। এই যে জিনিসটা, এই যে চাষিরা এটা করলো, এটা খুব খারাপ লাগলো, কারণ জল তোমরা সবাই নেবে, মেশিন চালানো হয়ে গেল মানেই যে জল যাচ্ছে এরকম কোনো মানে নয়, মেশিনের তো কিছু প্রবলেম হতেই পারে। এবার সেইগুলো দেখাশোনা, সেগুলো তো একটু দেখতে হবে, থাকতে হবে। ওই মেশিন চালানো হয়ে গেল মানেই চলে গেল। সব চাষি আসে, কিন্তু কিছু চাষি থাকে এক দুটো, তারা কিন্তু পুরো শেষ পর্যন্ত থাকে। এটাই হচ্ছে দায়িত্বর একটা পালন যাকে বলে আর কি। আর দেখো বন্ধুরা, ওই যে সাকসেনটা রয়েছে, বড় মেশিনে যে সাকসেনটা, সেটা নদীর মাঝখানে রয়েছে। এই গামছা পরে দুই চাষি মিলে ওই জলের মধ্যে গিয়ে ওই হোজা পরিষ্কার মানে নোংরা পরিষ্কার করলো। ওই মেশিনের মানে সাকসেনের যে মানে মুখটা রয়েছে, যেখান থেকে জল টানে, বড় সাকসেন বড় মুখ, তো সেই হোজাও অনেক টানে, নোংরাও অনেক টানে, তো সেইগুলো আর কি পরিষ্কার করলো। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মেশিন এখানে স্টার্ট হয়ে গেছে, আমিও আমার এখানে চলে এসেছি। আর আমাদের যে ফার্স্ট জমিতে আলু বসানো হয়েছিল সেটাতে বাবা এখন জল দিচ্ছে। আগে সব লালা ঠালা সব পরিষ্কার করে নিয়েছে, কার জমিতে না জল যা জল যাতে না যায় আগে থেকে সব লালা ঠিক করে নিয়ে এখন ছিঁচছে। এবার আমি বাড়ি থেকে ঘুরে চাটা খেয়েই যাবো একটু আলাদা মাঠে, কারণ আমাকে ওখানে আলু বসানো হবে, ওই আলুর টান লাইন টেনে আসতে হবে মেশিনে করে। তো সেই মেশিন নিয়ে আবার আমি অন্য মাঠে যাব। আর বন্ধুরা, আমি মাথায় করে মেশিনটা নিয়ে চলে যাচ্ছি, মানে আমি যেই মাঠে যেই জমিটাতে কাজ করব, কারণ আমার কাজটা আজকে একটু আলাদা, সবাই যে যার আলাদা আলাদা কাজ করছে।
আর আমি এইটা টেনে দিয়ে আসছি, তাহলে কাজটা আর কি সুবিধা হবে, এগিয়ে যাবে। আর সব জমি যে টানা, এই যে মেশিনে করে টানছি, সব জমির টানার ভাগ কিন্তু আলাদা আলাদা হয়, কারণ জমির মাপ অনুযায়ী জমির সমান চারিদিকটা উঁচু নিচু এগুলো দেখে টানতে হয়। কারণ জমি তো পুরো সমান থাকে না সবারই, এগুলোকে উঁচু নিচু থাকে, সেগুলোকে আবার ঠিক করতে হয়। কারণ এখন যা ট্র্যাক্টর দেয় সেগুলো কি ট্র্যাক্টরের চাকায় গর্ত হয়ে যায়, অনেক কিছু সমস্যা হয় জমির, আবার মাটি ঠিক করতে হয়। সেখানে পুরো চারিদিকটাকে একদম ঠিক মেজারমেন্ট করে তারপরেই জমি ওই টানাটানি স্টার্ট হয়। কেন কি সব জমির টানাটা আলাদাই হয়, কারোর লম্বায় হয়, কারোর আড়ে হয়। আর বন্ধুরা, এখানে কাজ করতে করতে আমাদের মাঠে শুয়োর দেখা দিয়েছে, কোনোদিন দেখা দেয় না। এই কিছু বছর ধরে, কিছু দু এক বছর ধরে শুয়োরের উৎপাতটা খুব বেড়ে গেছে, সেজন্য সবাই চেল্লামেল্লি করছে আর সবাই যে যার কাজ বন্ধ করে দেখছে।
ঠিক আছে, এবারে কি মুশকিল। এ কি এসছে বললো?
আর বন্ধুরা, এই হচ্ছে শুয়োর, বেশ কয়েক বছর ধরেই উৎপাত চালিয়েছে আর কি, এখনও চালাচ্ছে। কারণ এই যে প্লট রয়েছে, এই যে মাঠটা রয়েছে, পুরো গোটা আলু বসানো হয়। শুয়োর হয়তো আলু খায় না ঠিক, কারণ শুয়োর আলুটাকে পুরো বের করে রেখে দেয়, কারণ ঠিক টাইমে হয় না। কারণ প্রত্যেকটা আলুর জাত যে প্রত্যেকটা আলুর সময় সেগুলো সেগুলো আলাদা ধরনের হয় আর কি। যাই হোক বন্ধুরা, আমার তো এখানে যে জমি আমি টানতে এসেছিলাম সেটা আমার টানা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মেশিনটাকে নিয়ে বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পথে রওনা দিচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে কিন্তু একটা লাইক অবশ্যই করে দিও। আর তোমাদের যদি এই গ্রাম বাংলার ছোটো ছোটো ব্লগ দেখতে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিও। আসছি একটা নেক্সট ব্লগে। Good bye.